এই রেসিপিটা যে এত ভালো হবে খেতে সেটা আমি রান্নার আগে বুঝতেই পারিনি। অবহেলার জিনিস মনে হয় এমনই হয়। তো প্রথমেই ভাবছিলাম যে এত সবজি ফ্রিজে একটু একটু করে জমে গেছে, তো ভাবলাম এগুলো আজ সব বের করে একটা রেসিপি তৈরি করি। আর দুটো ইলিশ মাছের মাথা বড্ড ঘোরাঘুরি করছিল, কিছু রাখতে গেলেই ওই দুটো আগে হাতের সামনে আসছিল। তো ভাবলাম এই মাথা দুটোর ব্যবস্থাও আজকে এদের সঙ্গেই করব আমি। তো একটা ঝিঙে, দুটো পটল, একটা আলু, একটু কুমড়ো, একটু পুঁই শাক সব আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এদিকে মাথা দুটো আমি ভেজে নেব আগে একটু কড়াইতে সর্ষের তেল দিয়ে। মাথা দুটো ভেজে নিয়ে ওই তেলের মধ্যেই সমস্ত সবজিগুলো দিয়ে একটু ভাপিয়ে নেব। তো ইলিশ মাছের মাথা দুটো ভাজা হয়ে গেছে, আর ওই মাছ ভাজা তেল কিছুটা আমি বাটিতে তুলে রেখেছি। তো এবার আমি ওই কড়াইয়ের মধ্যেই একে একে সবজিগুলো সব দিয়ে দেব। ঝিঙে, পটল, আলু, পুঁইশাক, কুমড়ো যা কেটে রেখেছিলাম, আর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। নুন আর হলুদ স্বাদ মতন দিতে হবে। তো ভালো করে নেড়ে চেড়ে একটু ঢেকে দিয়েছিলাম। তারপরে দেখুন সিদ্ধটা কি সুন্দর হয়ে গেছে। মাথাগুলো ওই তেল সমেত ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি। ইলিশ মাছের মাথাটা দেওয়ার পরে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। তারপরে একটা বাটির মধ্যে সব সবজিগুলো নামিয়ে নিয়েছি। তারপরে ওই কড়াইতেই একটু জল দিয়ে দিয়েছি। জলটা ভালো করে গরম করে নামিয়ে রেখেছি, ওটা আমি পরে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, হাফ চামচ মতো পাঁচফোড়ন আর গ্রেট করে রাখা একটুখানি আদা, আর তার সঙ্গে দিয়েছিলাম একটু হলুদ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো খুবই সামান্য পরিমাণ দিয়েছিলাম। দিয়ে ভালো করে মশলাটা নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিয়েছিলাম ভাপিয়ে রাখা সবজিগুলো। আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাগুলো সবজির গায়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে উপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু চিনি। এইসব রান্নাগুলোতে একটু মিষ্টি ভাব হলে খেতে খুবই ভালো লাগে। তারপরে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো গরম জল। তো রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। ইলিশ মাছের মাথা দিয়ে সব রকম সবজি দিয়ে একটা রেসিপি। তো কারোর ফ্রিজে যখন কোনো সবজি বেঁচে যাবে কোনো চিন্তা করবেন না যে কিভাবে রান্না করব। ইলিশ মাছের মাথা নাই থাকুক, নিরামিষ এই রান্নাটা করলেও খুব ভালো লাগে। আমি আরও একদিন করেছিলাম বৃহস্পতিবার দিনে রান্নাটা, আমি নিরামিষ, খুবই ভালো লেগেছিলো খেতে। তো আজকের রান্নাটা আমার কেমন ছিল অবশ্যই জানাবেন। আর বাড়িতে যদি কারোর সবজি বেঁচে যায় এইরকম করে রান্না করে খেয়ে দেখবেন। আমি তো দুপুরবেলা খেয়ে খুবই ভালো লেগেছিলো, ভাবছিলাম যে সত্যি রান্নার আগে ভাবছিলাম কেমন হবে, কিন্তু রান্নাটা এত সুন্দর হয়েছে, তো সবজিটাও খাওয়া হলো আর ফ্রিজটাও পরিষ্কার হলো। আশা করি এই ব্লগটা অনেকের কাজে লাগবে, কারণ অনেক সময় সবজি নিয়ে বিভ্রান্তি শুরু হয় যে কিসে কী রান্না করব। তো কিছু চিন্তা না করে সব একসঙ্গে কেটে একটা দারুণ রেসিপি করে ফেলুন, দেখবেন খেতে বড্ড ভালো লাগবে। এদিকে আমার মিঠির অবস্থা দেখেছেন, গোটা খাট জুড়ে ও দখল করে রেখেছে। আমি একটু জামা কাপড় ভাঁজ করছিলাম, সে আমাকে ভাঁজ করতেই দিচ্ছে না। কোথায় ওষুধের প্যাকেট দেখুন, সেখান থেকে নামিয়ে যে ফেলে দিল। এবার ডাস্টবিনের ভেতরে ঢোকার চেষ্টা করছে। একটু ছাড়া পেলে ও যে কি করে তা কি বলবো, কাপড়ের মধ্যে ঢুকে যাচ্ছে। কখনো আমি রাগ করে তো ওর গায়ের উপর কাপড়টাই ফেলে দিলাম। প্রচণ্ড দুষ্টুমি করছে, ও ছাড়া পেলে এমনই করে। আর ওর জন্য আমাদের মনটাও অনেক ভালো থাকে। ও ভীষণ কিউট একটা মেয়ে আর খুব ভালো।
শান্তশিষ্ট বলা যায় না ওকে, মানে যখন শুয়ে থাকে তখন শান্তশিষ্ট, ছাড়া পেলে এরকমই দুষ্টু। আর আমার ছেলের সঙ্গে তো আরও বেশি বদমাইশি করে। আমার ছেলে মেয়ে যখন পড়তে বসে ও তখন ওদের পড়তেই দেবে না, ওদের বইগুলো দাঁত দিয়ে টেনে টেনে সরিয়ে দেবে। ওরাও তখন মিঠিকে নিয়ে খুব এনজয় করে। এইভাবেই ওকে নিয়ে ওরাও খুব আনন্দ করে আর আমারও সময়টা কেটে যায়। তো আজকের ব্লগটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।